আমরা বলি এই সরকার হচ্ছে গণআকাঙ্ক্ষার সরকার জনগণ সে আকাঙ্ক্ষা পূরণের জন্য এই সরকারকে আমরাই এনেছি উনি ইচ্ছা করে আসেননি এটার জন্য আমরা ওনাকে থ্যাংকস জানিয়েছি কিন্তু আপনার তো উচিত ছিল যারা এই ড্রাফটা করে দিয়েছে কোনো ব্যক্তি কোনো পরামর্শদাতা আমরা জানি না একটা সংশয় রাজনীতির অঙ্গনের আলোচিত হচ্ছে যে কোনো একটি দলের চিন্তা এবং চেতনা আদর্শ গাইডলাইনকেই এই জুলাই ঘোষণা তৈরির ক্ষেত্রে প্রভাব বিস্তার করেছে এই প্রশ্ন কিন্তু তৈরি হচ্ছে মানে একটা অংশকে বাদ দিয়ে বিশাল জনগোষ্ঠীর অবদানকে অস্বীকার করে এরপরে আমরা তো এই জুলাই ডিক্লারেশনের জন্য আমরাও আমাদের পক্ষ থেকে কিন্তু অনেক প্রস্তাব দিয়েছি রিটার্ন দিয়েছি যে আমরা এটাকে সংশোধন আমরা এইগুলো আপনারা ঢুকাবেন সেগুলো কিন্তু সেখানে স্থান দেওয়া হয়নি সেই জন্যই নির্বাচনের প্রায় সাত আট মাস এখনও বাকি এই সময়ে যদি অন্তর্বর্তীকালীন সরকার যে সরকারকে আমরা নিরপেক্ষ মনে করি যার অধীনে এখনও আমরা আস্থা রাখতে চাই যে নির্বাচনটা গ্রহণযোগ্য হবে তিনি প্রথম ঐকমত্যের ভিত্তিতে একটা জুলাই ডিক্লারেশান দিতে গিয়ে যদি জাতির একটা বড় অংশের আশা আকাঙ্ক্ষা আবেগ চাহিদা প্রত্যাশাকে স্থান দিতে না পারেন সামনের দিনগুলোতে তার কাছে আমরা কতটা প্রত্যাশা করব। এটাই কিন্তু এখন আমাদেরকে ভাবিয়ে তুলছে সম্মানিত সুদীপৃন্দ আমি এখনও সময় আছে আমরা আশা করি গতকালকে আমরা জামাত ইসলামের পক্ষ থেকে প্রেস কনফারেন্স করে আমরা বলেছি নির্বাচনের যে টাইম লাইন ঘোষণা করা হয়েছে সে ব্যাপারে আমাদের কোনো অভিযোগ নেই আমরা এটাকে ইতিবাচকভাবে দেখি বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমির তিনিই প্রথম সামনে রমজান বর্ষা মৌসুম ইত্যাদি বিবেচনায় তিনি বলেছিলেন বিফোর রামাজান ইলেকশনটা হলে একটু সুবিধাজনক সময় হবে ঘোষণাটা যেভাবে এসেছে আমরা ধরে নিয়েছি যে কোনো অসুবিধা নেই আমরা সেই নির্বাচনের টাইম লাইনে কিন্তু আমরা একমত আছি প্রোভাইডেড সেই নির্বাচন নিরপেক্ষ হতে গেলে যে কারণে এক বছর সময় পার করলাম এত সংস্কার এত রিফর্ম এত কমিশন বাবারে সেটা তো ইলেকশনের আগে এটা কার্যকরী করেই না একটা নিরপেক্ষ ইলেকশন হবে মানে এখন আপনি যদি বলেন না এইটা এখন এই ইলেকশন হবে না ইলেকশন হবে দুই বছর পরে যারা আসবে তারা এটা করবে তার অর্থ কি হলো যে লাউ সেই কদু তাহলে কি এই বিদ্যমান রাষ্ট্র কাঠামোর মধ্যে আর একটা সরকার নির্বাচনের ব্যবস্থা করার অর্থ হলো এর ভিতর দিয়ে আর একটা ফ্যাসিবাদের জন্ম দেওয়া হবে